যে কোনো বাংলাদেশী অনুপ্রবেশকারী মুসলিমকে করে দিলে পাঁচশো টাকা করে পুরস্কার দেওয়া হবে তাহলে তৃণমূল আরে উনি তো রাজস্থানের লোক পাঞ্জাবের লোক গুজরাটের লোক বিহার ঝাড়খণ্ডের ইউপির লোককে বলেছেন যে বৈরাল আরে এরা সব ভারতীয় এটা কেউ বলতে পারে কখন পরের দিন আবার ঢোক গিলেছে দেখবেন বুঝেছে যে একটু গোলমাল হয়ে গেছে যাই গোলমাল করুন এবারে যেটা তাপস্যা বলেছে বাঙালি ভাষী বাঙালি হিন্দি ভাষী বাংলায় থাকা এই যে ভাগ করার রাজনীতি উনার আছে এবারে কেউ পড়বে না সবাই জানে মাটেঙ্গে তো কাটেঙ্গে মা না মাত সবাই জানে

এখানে মাত্র আট হাজার ভোটের ডিফারেন্স এবং ম্যাপিং এ অলরেডি দু লাখ পাঁচ হাজারের মধ্যে অলরেডি এক লাখ কুড়ি বাদ চলে গেছে পঁচাশি এক লাখ কুড়ি অলরেডি ম্যাপিং এ বাদ চলে গেছে এরপরে আর কত নাম উঠবে চল্লিশ পঞ্চাশ হাজার নাম উঠবে মিনিমাম পঞ্চাশ হাজার মৃত এবং ভুয়া ভোটার আর চেতলা এলাকায় ঢুকে থাকা বাংলাদেশে মুসলিম ভোটারের নাম বাদ তারপরে তো যারা ভারতীয় ম্যাপিং এ আসেনি দু হাজার এর পরে ভারতবর্ষের যে কোনো রাজ্য উড়িষ্যা থেকে আসাম থেকে এখানে এসেছেন তারা তাদের নাম উঠে যাবে কারণ তারা এসআইআর যে ফর্ম ফিল করবে তাতে ভারতীয় হিসেবে পরিচয় তারা দিয়ে দেবে তাদের আপনার প্যান কার্ড আছে তাদের নানা ধরনের ড্রাইভিং লাইসেন্স আছে নানা জিনিস আছে তাদের তো সমস্যা হবে না সে নাম উঠে যাবে সেই সংখ্যাটা বাড়বে আর আঠারো বছর যাদের হবে দু হাজার ছাব্বিশে পয়লা জানুয়ারি সেই সংখ্যাতেও কয়েক হাজার নাম ওঠা উচিত যাদের আঠারো বছর হবে স্বাভাবিকভাবে সংখ্যা বাড়বে এই সংখ্যাতে যারা কোনোভাবে আর আসতে পারবে না হলেন ডবল ট্রিপিলিং নাম আছে ভবানীপুরেও নাম আছে হলতাতেও নাম আছে ভবানীপুরেও নাম আছে সে বাবুদের খেলা শেষ হলো আর বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী এটা চাচা ফিরা রাখিন চেষ্টা করলেও তুলতে পারে ইলেকশন কমিশন মনোজ আগরওয়াল এখানকার সিও মাননীয় তাকে জিজ্ঞেস করুন বিএলও এবং বিএলওর টু যারা পলিটিক্যাল পার্টি হবে তাদের প্রোটেকশন দেওয়ার দায়িত্বটা ভারতের নির্বাচন কমিশন বিএলওরা আইকার পেয়েছে এসআইআর ঘোষণা হওয়ার পরে রাজনৈতিক দলের প্রতিনিধিরা বিএলএ পাবে সেই আই কার্ডটা কোনো রাজনৈতিক দল সরকার দেবে না সেটা দেবে ভারতের নির্বাচন কমিশনের স্ট্যাম্প লাগানো তাই সেফটি এন্ড সিকিউরিটি প্রোটেক্ট করার দায়িত্বটা ভারতের নির্বাচন কমিশনের আমরা নজরদারির কাজ করব বাকিটা যেখানে ইডি মার খায় এনআইএম আর খায় সিবিআই অফিস মুখ্যমন্ত্রী গিয়ে অবরোধ করে যেখানে ইনকাম ট্যাক্স মার খায় যেখানে কাস্টমস এর কেন্দ্রীয় পুলিশ আধিকারিকের বাড়িতে ঢুকে তিপ্পান্ন জন জিহাদি আজিজুল গাজীর নেতৃত্বে ভব লিঞ্চিং করতে গিয়ে এখান থেকে দশ কিলোমিটার পনেরো কিলোমিটার দূরে সোনারপুরে গিয়ে করে আছে আমি দুপুরে দেখা করি যেখানে জেপি নাড্ডার মতো অল ইন্ডিয়া প্রেসিডেন্টের গাড়ি ভাঙে বুলেট প্রুফ ছিল বলে বেঁচেছে বিরোধী দল একাধিকবার আক্রান্ত হয় বুলেট প্রুফ গাড়ি থাকে বলে ভিতরে বেঁচে যায় বাইরে ভাঙে পারে বুলেট প্রুফ গাড়ি না থাকার জন্য খগেন মুর্মুর রক্ত আপনারা দেখেছেন শঙ্কর ঘোষ একজন বিধায়ক রাজনৈতিক লগ্ন না একজন শিক্ষক হাই সেকেন্ডারি স্কুলের শিক্ষক ডক্টরে পার্থ চ্যাটার্জির মতো চুরি করে ডক্টরেট পাইনি পড়াশোনা করে ডক্টরেট তাকে জুতোর বাড়ি খেতে হয় ওই বাড়িটা তো সব শিক্ষকের উপরে সেই রাজ্যে ইলেকশন কমিশনের বিএলও তারাও কেমন ঘোরাফেরা করতে পারেন ইলেকশন কমিশন একটু দেখো এতদিন তো ইলেকশন কমিশন তার যে প্রতিনিধি আরি জাপ তার জন্য মমতা চুরি করতে পেরেছে আমরা শুধু ওয়াচ করব নজরদারি করব এসআইআর এবং ত্রুটিমুক্ত ভোটার লিস্ট নিয়ে বিজেপির কোনো তারা নেই তারা মমতা চৌঠা মে দু হাজার সরকার তৈরি না হলে ওই দিন রাত্রি বারোটার পরে রাষ্ট্রপতি শাসন কাউকে চাইতে হবে না অটোমেটিক করলে তাই ফেব্রুয়ারি মাসে যদি চূড়ান্ত ভোটার তালিকা না বেরোয় প্রথম সপ্তাহে নির্বাচন হবে না নির্বাচন না হলে অমতা বুঝবে বললাম না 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 গলায় আটকে গেছে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আর ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন